আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আজকে আমি একটা কবুতর রান্নার রেসিপি দিব, তো কী কী নিয়ে জন্য। আর এখানে আমি দুইটা কবুতর ধুয়ে পরিষ্কার করে দিয়ে রেডি করে নিয়ে দিয়েছি। আর এখানে মশলাটা রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ, এগুলো নিয়ে নিয়েছি মশলা, গরম মশলা। আর এখানে মাংস মশলা, আদা, রসুন, পেঁয়াজ আর মাংস মশলা সহ আমি বেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। তো এখন আমি রান্নায় চলে যাব। তো চুলায় একটা কড়াই বসায় দিয়ে দিয়েছি পাতিল। তো এখানে দিয়ে দেবো আমি এখন পেঁয়াজ, রসুন, দারচিনি, এলাচ, তেজপাতা সহ আমি পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। তো এখানে যে পেঁয়াজটা দিয়ে দিলাম। আর এখন আমি পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। তো এই যে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেবো এখানে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে যে মশলাটা রেডি করে নিয়েছিলাম, দেখাই দিয়েছিলাম। আর এখানে যে আদা রসুন পেস্টটা দিয়ে দিচ্ছি আর গরম মশলা সহ। তো এটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। তো সবগুলো মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা কিন্তু আমি বাদামি কালার করে ভেজে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ কিছুটা রেখে দিয়েছি, এটা আমি পরে দিয়ে দেবো। তো এখন আমি এখানে মশলাটা দিয়ে দিলাম। তো মশলাটা দেওয়ার পরে আমি এখানে একটু পানি অ্যাড করে দেবো, দিয়ে মশলাটা ভালোভাবে কষায় নেব। তো এখানে আমি একটু পানি অ্যাড করে দিলাম, দিয়ে মশলাটা আমি ভালোভাবে কষায় নেব। তো মশলাটা কষানো কষায় থাকবো এখন। আর এদিকে আমার এই যে মাংসটা রেডি করা হয়ে গেছে, এদিকে তো দেখাই নিয়েছিলাম। আর এখানে যে আমি আধ কয়েক টুকরা মরিচ দেবো। ঝালটা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন, আর আমি আমার পরিমাণ মতো আমি ঝালটা দিয়ে দিয়েছি। তো মশলাটা কষাই নিচ্ছি এখন। তো মশলাটা কষানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমার মশলাটা কিন্তু একদম তেল ভেসে গেছে। আর এখানে আমি এখন এই কবুতরের মাংসটা দিয়ে দেবো। তো এই যে মাংসটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে একে একে ভেজে নিয়েছি। আর এখানে আমার বড় বড় দুটো কবুতর, তো মাংস এখন ভালোই হয়েছে। তো এই মাংসটা আমি এখন ভালোভাবে কষায় নেব।
আর এই যে কাঁচামরিচ পেঁয়াজ রসুন ছিল, এটাও আমি দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি এখন ঢেকে দেব। ঢেকে ভালোভাবে কষানোর অপেক্ষায় থাকবো, যাতে আমার কবুতর দুটো বড় বড় ভালোভাবে কষায় নিতে হবে এটা। আর সবসময় তরকারি কষানোর মধ্যে কিন্তু মজাটা হয়, ভালোভাবে কিন্তু কষায় নিতে হয়, মশলাটাও ভালোভাবে কষায় নিতে হয়, মাংসটাও ভালোভাবে কষায় নিতে হয়। তো এখন আমি মাংসটা ঢেকে দিচ্ছি। তো এই যে আমার কষানিটা হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন আমার কষানিটা কত সুন্দর হয়েছে, তেল উঠে গেছে। তো আমি কিন্তু ভালোভাবে কষায় নিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবো। তো পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম। আর এর ভিতরে আমি কিন্তু শুধু পেঁয়াজ রসুন দিয়ে আমি কবুতর ভুনাটা করবো। তো ঢেকে দিচ্ছি, পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি। তো আমার এই যে তরকারিটা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন আমার মাংসটা একদম ভুনা ভুনা হয়ে গেছে। আর কবুতরের মাংস কিন্তু ভুনাটাই কিন্তু টেস্ট, কিন্তু ঝোল করলে কিন্তু ভালো লাগে না। আর আমি একদম ভুনা ভুনা করে নিয়ে নিয়েছি। আর এইভাবে রান্না করে দেখবেন কিন্তু অনেক ভালো লাগে। আমি আমার মতো করে রান্না করে নিয়ে নিয়েছি, আর আপনারা আপনাদের মতো করে রান্না করে নেবেন। আর আমার আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে আমার রান্নাটা শেষ। তো এরকম ভালো ভালো রেসিপি রান্না পেতে চাইলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।